গুড মর্নিং, কেমন আছো সবাই? dipsima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। Welcome back বন্ধুরা। সকাল সকাল দেখো খিচুড়ি পাঁপড় ভাজা নিয়ে ভিডিও স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি সকালবেলা আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ কি কালকে রাতে খুব কারেন্ট জ্বালিয়েছে, ঘুমাতে পারিনি ঠিক করে, তার জন্য স্কুলেও গেলাম না, দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর বৃষ্টিও হচ্ছিল, তো সকালবেলা দেরি হয়ে গেছে বলে আজকে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, তাই একটু সবজি দিয়ে প্রেশারে খিচুড়ি বানিয়ে নিয়েছি আর পাঁপড় সেঁকে নিয়েছি, এটাই টিফিন। তা ছেলেকে পড়তে বসিয়েছি, সাথে সাথে ওকে একটু খাইয়েও দিচ্ছি আর পড়াচ্ছিও। আমিও একটু পাঁপড় ভাজা খেয়ে নিলাম। বাইরে বৃষ্টি হয়েছে অনেকটা, দেখো বাগানে আবার জল জমে গেছে। এখন বৃষ্টি থেমেছে, রোদ উঠেছে অল্প অল্প, কিন্তু রাতে ভোর রাত্রে থেকে অনেক বৃষ্টি হয়েছে, মানে সেই জোরে জোরে বাজ পড়ছিল। তো ওকে খাইয়ে নিয়ে পড়িয়ে নিয়ে একবারে স্নান করিয়ে দিলাম। আজকে আমি ওকে স্নান টান করিয়ে আমিও স্নান করে তারপরে রান্নাঘরে যাব। আর এমন দুষ্টুমি করে, ওর গা হাত পা মোছানোর সময় বিশ্বাস করবে না। তা এখন স্নান করিয়ে নিয়ে এসেছি। স্নান করানোর সময় প্রচণ্ড দুষ্টামি করে, বা মানে যা করাবো তাতেই দুষ্টামি, খাওয়ানোর সময় দুষ্টামি। এই যে এখন আবার ঠাকুর প্রণাম করলো চুল আঁচড়াতে আঁচড়াতে। তা এখন যাব আমি, বাসন আছে এক গাদা, বাসন কোসন মাজবো, তারপরে স্নান করব। আর এদিকে রান্না এখনও বসাইনি, রান্না বসাতে একটু দেরি হবে আজকে। আজকে আগে স্নান করব তারপরে। তো বন্ধুরা বাসন মেজে নিয়ে এসেছি এক গাদা, এখন এগুলো একটু গুছিয়ে রাখছি, বা বাসনগুলো আমার প্রপার জায়গায় না রাখলে ভালো লাগে না। যদি আমার প্রপার রান্নাঘর নেই, এটা ডাইনিং প্লেস, আমি এখানটা রান্না করি, আর রান্নাঘর যেটা রয়েছে সেখানে আমার ভাসুর আলাদা রান্না করে। তো দেখো মামাকে দেখে মনে হচ্ছে রান্নাবান্না শেষ, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু রান্নাবান্না শেষ হয়নি। সকালে আমি গ্যাস ট্যাস এক ধাপ মুছে নিই আর কি। সকালে রান্নাবান্না হয়ে গেছে, ভাত এখনও বসাইনি, হাঁড়ি টাড়ি মেজে জল নিয়ে রেডি করে রেখেছি। তো স্নান করে আসলাম, দেখো কাজ টাজ সেরে এখন যাব একটু রান্না কিছু বসাবো, তারপরে পুজো দেব। কারণ এখন পুজো দিয়ে এসে রান্না করতে গেলে অনেকটা রান্নার দেরি হয়ে যাবে, তার জন্য আগে স্নানটা করে আসলাম, একটু সিঁদুর টিঁদুর পরে নিই আর কি। আর উনি এদিকে মোবাইলে স্নান টান করিয়ে দিয়েছে, আমি এখন একটু গেম খেলতে বসছে মোবাইলে, একটু গেম খেলবে, তারপরে দুষ্টামি করবে, এই করতে থাকবে। এটা হচ্ছে আমাদের স্টুডিও, পর্দা টেনে দিয়ে আবার পর্দা এসে করে কাজ করি। তো এখন যাব আগে একটু রান্নাঘরে, রান্না কিছু বসাবো একটা, তারপরে আমি ওটা হতে হতে পুজো দেব। এখন হ্যাঁ, চাল কুমড়োটা ভাবছি একটু কেটে নিয়ে আগে চাল কুমড়ো ঘন্টটা বসাবো। চাল কুমড়ো ঘন্ট বসিয়ে তারপরে আমি যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, ঠাকুরের বাসন কোসন ধুতে হবে, তার জন্য আগে একটু আসলাম আর কি, নাহলে একেবারে ওদিক থেকে সব সেরে আসলে রান্নার অনেক দেরি হয়ে যাবে। যতটা পারছি আর কি চাল কুমড়োটা কুচিয়ে কাটছি, বেশি কুচাতে পারছি না কারণ দেরি হয়ে গেছে। আর চাল দেখো এদিকে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, তার জন্য ভাতটা একটু দেরি করে বসাবো আজকে ভাবছি, কারণ কি একবারে রাতের জন্য নিয়ে নিয়েছি চাল, তা রাতে আবার অন্য কাজ থাকে, দেরি যখন হলো তাহলে একবারে দেরি করেই বসাবো ভাতটা। এদিকে দেখো চাল কুমড়ো ঘন্ট বসিয়েছি আর প্রেশারে একটু শুক্তো বসিয়েছি। বাবুর পেটটা এখনও ঠিক হয়নি ভালো করে। মুসুর ডাল ধুয়ে রেখেছি টমেটো দিয়ে করব বলে। চালটা দেখো অনেকটাই ভিজে গেছে। এই চাল কুমড়ো ঘন্টটা হলে এদিকে হাঁড়ি বসিয়ে দেবো। এই ফাঁকে আমি এখন যাব পুজো দিতে। তো বন্ধুরা মা ফাঁকে আমি পুজোটাও সেরে নিচ্ছি। দেরি হয়ে গেলে খুব তাড়াহুড়ো লাগে, মানে কোনটা সেরে কোনটা করবো এই হচ্ছে অবস্থা। তাড়াতাড়ি পুজোটা সেরে নিচ্ছি। ওদিকে আমার রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাতও নামিয়ে দিয়েছি। এখন গিয়ে একটু পটল ভাজা আর একটু গোল গোল করে উচ্ছে ভাজা করে নেবো, ব্যাস গরম গরম, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। ডালটাও হয়ে গেছে আমার। ডাল একবারে সোমবার দিয়ে প্রেশার কুকারেই করে নিয়েছি। আমি দেরি হলে তাই করি। ওই যে বাবুর শুক্তোটা বানালাম প্রেশার কুকারে, যতটা পারি আমি প্রেশার কুকার ইউজ করি, আর যাতে দেরি না হয় আর কি রান্নার, মানে দেরি যেদিনকা হয়ে যায় আর গ্যাসটাও অনেকটা সেভ হয় তার জন্য। তো দেখো রান্না কমপ্লিট, চাল কুমড়ো ঘন্ট, বাবুর জন্য শুক্তো, আর এদিকে টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি, আর এখন উচ্ছে ভাজা করবো, আর কড়াইতে কয়েক টুকরো পটল ভাজা দিয়েছি। হ্যাঁ, গরম গরম ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বান্না করে এখন খেতে দিয়ে দেবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে হয়তো সন্ধ্যাবেলা। আর যেটা আমার টাইটেল আজকে দেখতে পাচ্ছ ভিডিওর, যে আমি শর্ট ভিডিও কখন করি, কিভাবে করি আর কি রান্নার সারাদিন কাজকর্ম করে, তো সেটাই বলবো। এই যে এখন দেখো রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করব, বাবুকে খাওয়াবো, তারপরে আবার গ্যাস ট্যাস পরিষ্কার টরিষ্কার করবো, করে গিয়ে একটু বিশ্রাম করব। বিশ্রাম করে উঠে আবার সন্ধে দেব, পুজো দেব, সন্ধেবেলার চাটা করব, করে তারপরে সব কিছু করে এই যে আমি এখন শর্ট ভিডিও করতে আরম্ভ করেছি। একটু সাজবো, সেজে গুজে এই স্টুডিওর সামনে একটু শর্ট করব। তো এই হচ্ছে আমার রুটিন এখনকার, এখনের আমার রুটিন এটাই হয়ে গেছে। সারাদিন কাজের ফাঁকেও একটু একটু শর্ট করি, আর ফাইনালি সন্ধ্যাবেলায় কয়েকটা শর্ট করি, আবার লাইভ করব, তার জন্য এই হচ্ছে আমার কাজ। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ফাইনালি শর্টটা আমি করি আর কি সন্ধ্যাবেলায়, এটাই হচ্ছে ব্যাপার। ছেলেকে পড়তে দিয়ে আসি, আর না হলে পড়া না থাকলে ঘরেই থাকে, ঘরে ও একটু খেলতে টেলতে থাকে।
তা আমি এখন একটু নাচ করছি, একটা রবীন্দ্র নৃত্যই করছি। শাড়ি পরিনি আজকে, আর প্রচণ্ড গরম লাগছে, চুড়িদার পরেই করছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, সাথে থেকো। Tata, good.